চৌরাস্তার পাইকারি মার্কেটে টুকটাক কিছু কেনাকাটা করতে চলে গিয়েছিলাম সেদিন। সেখানে আপনারা ভালো কোয়ালিটির রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেস কোথায় পাবেন সেটা আজকে দেখাবো। তার পাশাপাশি কিন্তু আপনারা একটা ড্রেস কিনলে পাঁচটা ড্রেস ফ্রি পেয়ে যাচ্ছেন, সেটা নিয়েও বিস্তারিত বলবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো অনেক বেশি ভালো আছি। সেদিন চলে গিয়েছিলাম মাওনা চৌরাস্তার পাইকারি মার্কেটে, সেখানে ঘোরাঘুরি করছিলাম, হঠাৎ দেখি আখি বসে আছে।
তুমি এখানে মন খারাপ করে বসে আছো?
জানো, বাসায় না আমার একটা ড্রেস নাই, সবগুলা ড্রেস আমি পরে ফেলছি। কালকে আমার ফ্রেন্ডের বিয়ে, আমি কি পরে যাব বুঝতেছি না, আমার কাছে টাকাও নাই।
তোমার কাছে টাকা নেই তাই না?
না।
তোমার কাছে পাঁচশো টাকা হবে?
হ্যাঁ, পাঁচশো টাকা।
ঠিক আছে, আমি তোমাকে পাঁচশো টাকা দিয়ে পাঁচটা ড্রেস নিয়ে দেবো, তো আবার গর্জিয়াস সুন্দর সুন্দর, তুমি বিয়ে বাড়িতে পরে যেতে পারবে, যে কোনো জায়গায় পরতে পারবে। পাঁচশো টাকা কিভাবে সম্ভব তোমাকে আমি দেখাচ্ছি, চলো।
কিভাবে সম্ভব?
ব্যাস, তার কষ্ট সহ্য করতে না পেরে তাকে নিয়ে চলে গেলাম সুইডান ফ্যাশনে, যেটা কিনা আমাদের মাওনা চৌরাস্তার আব্দুল বাতেন পাইকারি মার্কেটের মধ্যে অবস্থিত। এনিওয়ে, তাদের এখানে কিন্তু একটা অফার চলছে, সেটা হচ্ছে আপনি যদি তাদের থেকে একটা ড্রেস পারচেস করে সেই ড্রেসটার কোনো ছবি বা ভিডিও আপনার কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন, আপনার ভিডিওটা যদি হয় সব থেকে বেশি ভাইরাল, তাহলে আপনি পেয়ে যাবেন পাঁচটি ড্রেস সম্পূর্ণ ফ্রিতে। এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ আপনাদের জন্য ফ্রিতে ড্রেস জেতার। ব্যাপারটা আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই তো আখিকে নিয়ে এখানেই চলে আসলাম। এই অফারটা কিন্তু এক মাস ব্যাপী চলবে, নভেম্বরের এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত চলবে এবং একত্রিশ তারিখে কিন্তু এটার রেজাল্টটা প্রকাশ করা হবে। যাই হোক, সেখানে আমিও কিছু ড্রেস দেখছিলাম। এই গর্জিয়াস ড্রেসটার প্রাইস নাকি মাত্র ষোলোশো টাকা। ভাবা যায় এত কম প্রাইসের মধ্যে? আমি তো ভেবেছিলাম তিন চার হাজার টাকা হবে। যাই হোক, ওনাদের এখানে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন। এই ড্রেসটা কেন জানি না আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমি বারবার দেখছিলাম। এটা দোপাট্টাটা পুরোটাই কিন্তু কাজ করা ছিল, সেটাই আর কি দেখছিলাম। এবং আমাকে এই ড্রেসে কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে নেক্সট টাইম গেলে আমি এটা নিয়ে আসবো। এবং এখানে কিন্তু আপনারা গর্জিয়াস ড্রেস থেকে ধরে লেহেঙ্গা থেকে ধরে সবকিছু পেয়ে যাবেন। ওনাদের একটার পর একটা গর্জিয়াস ড্রেস দেখে আমি তো জাস্ট অবাক হয়ে যাচ্ছিলাম, এত সুন্দর সুন্দর ড্রেস তাও আবার এত রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছে। এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু হোলসেলেও এখান থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। এখানে টপস থেকে ধরে রেগুলার ইউজের জন্য যেসব ড্রেস লাগে, তাছাড়াও কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস টু পিসের কালেকশনও এখানে পেয়ে যাবেন, তাও আবার অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। আমার দেখা এই দোকানটাতেই আমি খুব রিজনেবল প্রাইসের মধ্যে কেনাকাটা করতে পারি। যাই হোক, এই ড্রেসটাও কিন্তু বেশ সুন্দর ছিল, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে। কেন জানি না আমি শুধু রেড কালারই দেখছি। যাই হোক, এটা বাদ দেই, এখন আমরা আসি তাদের দোকানের অন্যান্য কালেকশনের কথায়।
এত পরিমাণে কালেকশন ছিল তাদের এখানে, কোনটা রেখে কোনটা আমি নিব সেটা নিয়ে আমি টোটালি কনফিউজড ছিলাম এবং ভাইয়াকে বলছিলাম যে আর কিছু দেখান না আমাকে প্লিজ, আমি আর কিছু দেখতে চাই না। এত বেশি সুন্দর লাগছিল প্রত্যেকটা ড্রেস আমার কাছে, কোনটা রেখে কোনটা নিব, আমার পকেট তো পুরোই খালি হয়ে যাবে ওনাদের সবগুলো ড্রেস দেখতে গেলে। তার জন্য দু একটা দেখে আমি হচ্ছে দেখাটা অফই করে দিলাম। এখানে আমি কনফিউজড ছিলাম যে আমি কোনটা নিব, ইয়েলো কালার নিব নাকি হচ্ছে রেড কালারটা নিব, সেটা আপনারা কমেন্টস করে জানাবেন। এই দুইটা ড্রেসই আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই গর্জিয়াস ড্রেসটার প্রাইস ছিল মাত্র হচ্ছে ষোলোশো টাকা এবং ওইটার প্রাইসটা কত ছিল এই মুহূর্তে মাথায় আসছে না। আমি ড্রেস দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম আসলে, তাই অনেক বেশি এক্সাইটেড দেখাচ্ছে আমাকে। এরপর আমি হচ্ছে তাদের একটা লেহেঙ্গা দেখলাম। এই লেহেঙ্গাটার প্রাইস শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। ভাবা যায় এত কম প্রাইসের মধ্যে এই সুন্দর গর্জিয়াস লেহেঙ্গাটা দিচ্ছে তারা। এরপর আসি হচ্ছে তাদের টপসের পালায়। এই টপসগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। পাঁচশোর মধ্যেই কিন্তু সবগুলো টপস পেয়ে যাবেন, সাড়ে তিনশো আছে, সাড়ে চারশো এর মধ্যেই পেয়ে যাবেন এই টপসগুলো। বেশ ভালো ছিল, আমার কাছে একটা খুব ভালো লেগেছে, তাই আমি একটা নিয়ে নিয়েছি। যদি পাঁচশো টাকা দিয়ে পাঁচটি ড্রেস জেতা যায় কেমন হয় বলেন তো? আমি ভাই বাঙালি, যেখানে ফ্রিতে পাবো সেখানেই যাব, তাই আমি পাঁচশো টাকা খরচ করে পাঁচটা ড্রেস জিতে নেওয়ার চেষ্টায় আছি। আপনারা চাইলে কিন্তু ভিডিও করে জিতে নিতে পারেন পাঁচটি ড্রেস সম্পূর্ণ ফ্রিতে। সো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।